মুসলমান শাসকরা যতদিন পর্যন্ত পৃথিবীর ড্রাইভিং সিটে ছিল ততদিন পর্যন্ত পৃথিবীর মানুষ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এবং ন্যায় বিচার প্রত্যক্ষ করেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা, তিনি যখন খেলাফতের দায়িত্ব বুঝে নেন, মদিনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পর সবাই যখন তাকে খলিফা হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিধি হিসাবে নিযুক্ত করে মদিনা রাষ্ট্রের দায়িত্ব তার হাতে বুঝিয়ে দেন, তিনি সাথে সাথে তার সম্পদের তালিকা নিজে নিজে করে নেন। স্বপ্রণোদিতভাবে নিজের সম্পদের তালিকা করেন যে তার কয়টা ছাগল ছিল, কয়টা উট ছিল, ঘর কয়টা ছিল, দোকানে কি মালামাল ছিল, ব্যবসা বাণিজ্য কি আছে না আছে, সকল মালামাল সকল সম্পদের তালিকা করে তার কন্যা নবীপত্নী আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, মা এই তালিকাটা খুব যত্ন করে রেখে দাও। এবং ওসিয়ত করে গেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গুরুত্বপূর্ণ একটি ওসিয়ত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা নিতেন পরিবার চালানোর জন্য, কারণ তিনি খলিফা হওয়ার পর একদিন বাজারে যাচ্ছিলেন, পথে দেখা ওমর এবং আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে। দুজনই বললেন যে কোথায় যাচ্ছেন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, মদিনা রাষ্ট্রের প্রধান, আপনি কোথায় যাচ্ছেন? বললেন যে কেন বাজারে যাচ্ছি, আমার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে ওইটা চালাবার জন্য, খোলার জন্য। তারা বললেন আশ্চর্য, আপনি এত বিশাল রাষ্ট্রের দায়িত্ব পালন করবেন, মুসলমানদের সকল কাজ দেখভাল করবেন, আর আপনি আবার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান যদি খুলতে যান তাহলে এই সময় রাষ্ট্র কে দেখবে? তো উনি বললেন তাহলে আমার সংসার কিভাবে চলবে? তারা বললেন ঠিক আছে, রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মাল থেকে আপনার জন্য ভাতা নির্ধারণ করে দেওয়া হোক। সেটা তারা ফিক্স করে দিলেন, সেই ভাতা দিয়ে তার সংসার চলতে লাগলো। তিনি পুরো সময়টা, পরিপূর্ণ সময়টা তিনি ইসলামী রাষ্ট্র পরিচালনার জন্য দিয়েছেন। এটার উপর ভিত্তি করে গোটা দুনিয়াতে ওলামায়ে কেরাম আর অনেকগুলো হাদিস এবং আয়াতের উপরে সাহাবীদের আমলের উপর নির্ভর করে ইমামতি করে দ্বীনি শিক্ষা দিয়ে বেতন ভাতা গ্রহণ করা, যারা পরিপূর্ণভাবে এটার জন্য নিজেকে ফারেক করে রাখেন, অন্য কাজে সামিল হতে গেলে মূল কাজে বাধাগ্রস্ত হয়, দ্বীনের প্রয়োজনে তাদের জন্য ভাতা বেতন এটা নিযুক্ত করাটাকে সারা বিশ্বের সমস্ত ওলামায়ে কেরাম জায়েজ বলেন। তো যাই হোক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু জন্য ভাতা চালু করা হলো, তিনি সে ভাতা দিয়ে পরিবার চালাতে লাগলেন। ভাতা তাকে যা দেয়া হতো এটা তিনি খরচ করতেন। তার মেয়ে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যে ওসিয়ত করে গেছেন, আবু বকর রাদিয়াল্লাহু যেদিন মারা গেছেন সেই ওসিয়তের কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু পরবর্তী খলিফা হবেন, তিনি সহ অন্যদের কাছে শোনালেন। বললেন যে আমার বাবার একটা ওসিয়ত ছিল, সে ওসিয়ত পূরণ করতে আমি এসেছি। বলে কি ওসিয়ত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু সম্পদ নিয়ে হাজির হয়েছেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে। সম্পদ নিয়ে এসে বললেন, আমিরুল মুমিনিন, মুসলমানদের নেতা, মদিনা রাষ্ট্রের প্রধান, আমি কিছু সম্পদ নিয়ে এসেছি। কথাটা বলছেন কে?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আমাদের আম্মা জান। তিনি বলেছেন কিছু সম্পদ নিয়ে এসেছি। বলে কিসের সম্পদ? বললেন যে এগুলো আমার বাবার সম্পদ। তো আপনার বাবার সম্পদ আপনি রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে কেন আনলেন? বললেন যে আমার বাবা জীবদ্দশা ওসিয়ত করে গেছেন যে মা, আমি যেদিন মদিনা রাষ্ট্রের দায়িত্ব বুঝে নিলাম, কি কি সম্পদ আমার আছে সেদিন তার তালিকা করে ওনার কাছে দিয়ে বলেছেন যে এই তালিকা তুমি রেখে দাও, যেদিন আমি দুনিয়া থেকে চলে যাব এই মদিনা পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে ভাতা যা পেয়েছি সেখান থেকে উদ্বৃত্ত যদি আমার কাছে কিছু থাকে, আমার এই সম্পদের বাইরে যদি আরো কোনো সম্পদ যুক্ত হয়ে যায়, তো আমার মৃত্যুর পর সেটা রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে জমা করে দিবা, যেন অতিরিক্ত কোনো কিছু আমার মালিকানা না আসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমি সে ওসিয়ত পূরণ করার জন্য এসেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে চোখের পানি ফেলে দিলেন, কাঁদতে লাগলেন এবং বললেন, আমাদের ভাই আবু বকর আমাদের জন্য রাষ্ট্র পরিচালনা করাটাকে বড় কঠিন করে দিয়ে গেলেন। এইভাবে পুঙ্খানুপুঙ্খ হিসেব করে মানুষের দায়িত্ব পালন করা, আমানতদারিতা রক্ষা করা তো বড় কঠিন। তিনি কাজটা অনেক কঠিন করে রেখে গেলেন আমাদের জন্য। এ হলো মুসলমানদের শাসনের ইতিহাস। রাতকে রাত, দিনকে দিন যদি সেই ইতিহাস বর্ণনা করা হয় শেষ করা যাবে না। আহাব্বুন নাস ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষগুলোর ভিতরে একজন অন্যতম শ্রেষ্ঠ আল্লাহর প্রিয় মানুষ হলেন ওই লোক, আনফাউহুম লিন্নাস, যে লোকটা মানুষের উপকার সবচাইতে বেশি করে, যে ব্যক্তি নিজেকে মানুষের উপকারে নিবেদন করে, মানুষের কল্যাণ কিভাবে করা যায়, একটা মানুষের উপকার কিভাবে করা যায়, কারোর বিপদ হয়েছে কিভাবে পাশে দাঁড়ানো যায়, কারোর অসুখ হয়েছে কিভাবে তার একটা বুদ্ধি পরামর্শ দেওয়া যায়, কিভাবে তাকে একটু আগায় দেওয়া যায়, শুধু মানুষের উপকার করার ধান্দায় সে সব সময় ঘুরে বেড়ায়। এই পরোপকারী, মানুষের উপকারকারী, কল্যাণকামী মানুষটা হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনারা দেখবেন, উনি মক্কায়, উনি যখন ছোট ছিলেন তখনই মক্কাতে যখন হিলফুল ফুজুল সংগঠন প্রতিষ্ঠিত হয়, তিনি সেটার সাথে ইনভলভ হয়ে গেছেন। এই সংগঠনের অন্যতম উদ্দেশ্য ছিল মক্কায় যারা বাহির থেকে আসবে ওমরা এবং হজ করবার জন্য, সেই দূর থেকে আসা মুসাফির এবং পথিক, বাইতুল্লাহর মেহমান, তাদের যেন কোনো অসুবিধা না হয়, তাদের জন্য কেউ কোনো ক্ষয়ক্ষতি করতে না পারে, তাদেরকে বিভিন্নভাবে যেন সাপোর্ট দেওয়া যায়। এই হিলফুল ফুজুল এই সংগঠনটি সেই দূর থেকে আসা মুসাফিরদের, বাইতুল্লাহর মেহমানদের সাপোর্ট সেন্টার হিসেবে তাদের সহযোগিতার জন্য একটা সামাজিক উদ্যোগ এবং সামাজিক সংগঠন হিসাবে ভূমিকা রেখেছে। আপনার আমার প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটার সাথে যুক্ত হয়ে গেছেন সেই ছেলেবেলা থেকে। শুধু তাই নয়, পরবর্তীতে তিনি মক্কাতে, মদিনাতে যেখানেই গেছেন তার সারা জীবনের চেষ্টা ছিল তিনি মানুষ উপকার করার চেষ্টা করেছেন।
মদিনা যখন এসেছেন, ইহুদিরা সেখানে বসবাস করে, সেখানে অন্যান্য ধর্মাবলম্বীরা বসবাস করে, মুশরিক আছে, আশেপাশে বেদুইন বধুরা আছে, মরুচারীরা আসে, মুসলমানরা তো আছেই। তাই সব ধর্মের মানুষগুলোকে কিভাবে একটা কল্যাণের মধ্যে আনা যায়, পারস্পরিক সৌহার্দ্য সম্প্রীতি বজায় রেখে যাতে করে একটা শান্তিপূর্ণ রাষ্ট্র গঠন করা যায়, সমাজ গঠন করা যায়, সেখানে অ্যাবসুলেট জাস্টিস এবং পরিপূর্ণ ইনসাফ কিভাবে প্রতিষ্ঠা করা যায়, সেই জন্য ঐতিহাসিক মদিনা সনদ তিনি প্রণয়ন করেছেন। আমরা সেই নবীর উম্মত যিনি ইবাদত হিসাবে শুধুমাত্র সালাত, সিয়াম, জিকির, আজকার আর তেলাওয়াতের মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখেন নাই। এগুলো মূল, এগুলো তো করতেই হবে, এগুলোর পাশাপাশি সবসময় মানুষ উপকার করার চেষ্টা করেছে। আজ আপনি চতুর্পাশে তাকান, আপনি নিজের কথা চিন্তা করেন, আপনি দেখবেন অনেক মুসলমান লম্বা দাড়িওয়ালা আছে, মাথায় টুপি, গায়ে জুব্বা আছে, পাঁচ ওয়াক্ত সালাত নামাজ পড়েন, রমজানে রোজা রাখেন, কোরআন তেলাওয়াত করেন, ওয়াজ মাহফিল শুনেন, কিন্তু পারলে মানুষের ক্ষতিও করেন। আছে না নাই? বরং এই মুসলমানের দুনিয়াটা ভরে গেছে আজ, ঠিক কিনা বলেন? মুসলমান শুধুমাত্র নিজের চিন্তা করবে না। আমরা অবশ্য শুধু নিজের চিন্তা করি না, আমরা নিজের চিন্তা করি, বউয়ের চিন্তা করি, ছেলে মেয়ের চিন্তা, নাতিপুতির চিন্তা করি। আমাদের চিন্তার গণ্ডিটা হলো এইটুকুর মধ্যে সীমাবদ্ধ। এমনকি নিজের মায়ের পেটের ভাই বোনের জন্য চিন্তা করতে অনেকে রাজি না, আর অন্য লোক তো অনেক পরের কথা। ভাইরা আমার, ভালো মুসলমান হতে হলে আপনাকে আমাকে নিজের চিন্তা করতে হবে, পরিবারের চিন্তা করতে হবে, আর রক্ত সম্পর্কীয় আত্মীয়দের চিন্তা করতে হবে, প্রতিবেশীর চিন্তা করতে হবে, সমাজের আশেপাশের চেনা অচেনা মুসলিম অমুসলিম সকল মানুষের চিন্তা করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম লিল মুসলিমিন, মুসলমানদেরটা তো বটেই প্রায়োরিটি দিবেন, কিন্তু সকল মানুষের উপকারে আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। এর নাম হলো ইসলাম। ভাইরা আমার, সোনালী যুগের যে সকল মহামানবেরা গোটা পৃথিবীর অর্ধজাহান তাদের পদানত করেছেন, পৃথিবীর নেতৃত্বের আসনে যারা আসীন ছিলেন, ইসলামী যুগের সে ইসলামের সোনালী যুগের সে সকল মনীষীরা, তারা নিজেদেরকে সমাজের সব মানুষের জন্য কল্যাণকামী, সবার জন্য উপকারী হিসেবে নিজেদেরকে সাব্যস্ত করেছেন, প্রতিষ্ঠিত এবং প্রমাণিত করেছেন, যার কারণে গোটা পৃথিবী তাদের অবদানকে আজও পর্যন্ত স্বীকার করছে, করতে বাধ্য, কিয়ামত পর্যন্ত তাদের অবদানকে স্বীকার করতে বাধ্য। আমাদের এই ভারতবর্ষ হাজার বছর ধরে শাসন করেছে মুসলিম শাসকেরা। তারা বাহির থেকে এসেছেন, কেউ তুরস্ক থেকে এসেছেন, কেউ অন্য অঞ্চল থেকে এসেছেন, কেউ আরব থেকে এসেছেন।
যারাই এসেছেন এই ভারতবর্ষে, তারা ভারতবর্ষকে দিয়ে গেছেন, এখান থেকে কিছু নিয়ে যান নাই। মুসলিম শাসকরা সবাই এখানে এসে ভারতবর্ষের মানুষের উন্নয়নে কাজ করেছেন, তাদের অবদান রেখে গেছেন। এখান থেকে লুটপাট করে নিয়ে ইংরেজদের মতো, ইংরেজরা যেরকম লুটপাট করে ব্রিটেনে নিয়ে গেছে, অন্যরা যেরকম লুটপাট করে নিয়ে গেছে, যারা দখলদার থাকে, যারা বাহির থেকে আসে এবং আগ্রাসন চালায়, এই সমস্ত জালিমদের মতো, এই সমস্ত দখলদার মানুষদের মতো মুসলিম শাসকরা এখান থেকে আগ্রাসন চালায়, এখানকার সম্পদ লুট করে নিয়ে যায় নাই, এখানকার প্রজাদের উপরে, মানুষদের উপরে জুলুম চালায় নাই। মানুষ হিসাবে তাদেরও ভুল ত্রুটি ছিল সন্দেহাতীতভাবে, কিন্তু মৌলিকভাবে তারা এই ভারতবর্ষকে উপকার করার জন্য, মানুষের কল্যাণ করবার জন্য, হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের কল্যাণ সাধনের জন্য তারা ভূমিকা রেখে গেছেন। আজ আমাদের মুসলমানদের অনেক সন্তানরা আমরা ভারতবর্ষে মুসলিম শাসকদের অবদান সম্পর্কে জানি না, বরং ভারতবর্ষে মুসলিম শাসকদেরকে কোনো কোনো ক্লাসের পাঠ্যপুস্তকের প্রস্তাবিত বইয়ে যখন তাদেরকে যখন ভিলেন, তাদেরকে যখন খারাপ চরিত্রের মানুষ হিসাবে চিত্রায়িত করা হয়, তখন আমাদের সন্তানরা মুসলমান শাসকদের সম্পর্কে ভুল ধারণা, ভ্রান্ত ধারণা নিয়ে বড় হওয়ার আশঙ্কা তৈরি হয়। এজন্য আমাদেরকে জানতে হবে যে এই ভারতবর্ষে মুসলিম শাসকরা কি কি অবদান রেখে গেছেন। মোহতারাম হাজরিন, শুধুমাত্র ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর যেখানেই মুসলমানরা গেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিষ্য সাহাবা একরাম যেখানেই গেছেন, সেখানকার মানুষকে আলোকিত করেছেন, উপকৃত করেছেন, সমৃদ্ধ করেছেন। লুট করে সেখান থেকে সম্পদ আহরণ করে মদিনাতে, মক্কাতে, নিজেদের দেশে তারা নিয়ে যান নাই। এই জন্য তারা মুসলমানরা যেখানে গেছেন সেখানে তাদের কবর রচনা হয়েছে। তারা সেখান থেকে পালিয়ে আসেন নাই, চুরি করে নিয়ে আসেন নাই। ইংরেজরা যেরকম চলে গেছে, সব লুটপাট করে নিয়ে গেছে যতটুকু পারছে। মুসলমান শাসকেরা বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন, এমনকি ভারতবর্ষের কথা যদি আপনি বলেন, সুলতানি আমলের, মোগল আমলের যে শাসকরা ছিলেন তাদের সবাই এই এলাকা শাসন করে, অঞ্চল শাসন করে এখানে তাদের কবর হয়েছে, এটাকে তারা স্থায়ী বাসিন্দা বানিয়েছেন, নিজের আবাসন বানিয়েছেন, সবকিছু উজাড় করে দিয়ে গেছেন। নিজ দেশে আর কোনো কিছু নিয়ে ফেরত যান নাই, লুটপাট করেন নাই। সারা বিশ্বে দেখবেন সাহাবীদের কবর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিষ্যদের কবর গোটা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। লক্ষাধিক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ছিল। তার ওয়াফাতের পর এই সাহাবীদের কয়জনের কবর মক্কাতে মদিনাতে আছে? আপনি ঘাটাঘাটি করলে দেখবেন মক্কাতে মদিনাতে খুব অল্প সংখ্যক সাহাবীদের কবর, বাকি সাহাবীরা সব চলে গেল কই? পৃথিবীর আনাচে কানাচে, প্রান্তে প্রান্তরে তারা চলে গেছেন। সেখানকার মানুষকে হেদায়েতের পথে দাওয়াত দিয়েছেন, আহ্বান করেছেন, সেখানকার মানুষকে কল্যাণের পথে আহ্বান করেছেন, মানুষের উপকার সাধন করেছেন এবং সেখানে তাদের জীবন অবসান হয়েছে, ওই জায়গায় তাদের কবর হয়েছে। এই জন্য সাহাবীদের কবর আপনি পাবেন পৃথিবীর বিভিন্ন দেশে।
আরব মুলুকে পাবেন, আরবের বাইরে পাবেন। সেখানে যতদূর তারা যেতে পেরেছেন ততদূর পর্যন্ত গেছেন এবং মানুষের উপকার করেছেন। এই জন্য মুসলমান শাসকরা যতদিন পর্যন্ত পৃথিবীর ড্রাইভিং সিটে ছিল ততদিন পর্যন্ত পৃথিবীর মানুষ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এবং ন্যায় বিচার প্রত্যক্ষ করেছে।